হ্যালো ভিউয়ার্স, আজকে পবিত্র ঈদুল আজহার দিন। সাইফা ট্রাভেলস অ্যান্ড ট্যুরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে ঈদের শুভেচ্ছায় ঈদ মুবারক। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, এটি আসলে আমরা যেখানে গ্রামে যে কুরবানিগুলো বিশেষ করে দেওয়া হয়, তা কীভাবে আমরা সাধারণ আপামর জনগণ যারা আছি গ্রামে, তারা কীভাবে কায়দা কৌশল করে গরুকে কুরবানি করি, সেই জিনিসটা নিয়ে আপনাদেরকে একটি এপিসোডের মাধ্যমে তৈরি দেখাতে চলেছি। চেষ্টা করবো আপনাদেরকে পরিপূর্ণ একটা ধারণা পেতে পারবেন এই ভিডিওটি দেখলে। সে সঙ্গে থাকুন, আশা করবো পরিপূর্ণভাবে দেখানোর জন্য।
আরে আমরা দড়ি টান দেন।
আপনার দড়িটা টান দাও ওইদিকে।
আমরা দড়ি না টান দিলে ভরবো আরে দিলে।
এই কি রে? আগুন, আগুন।
মন করো সব কিছু। পা দড়ি ছাড়া দিতে, পা
আরে দড়ি টান দেন কি কর?
পা দড়ি রাখতে হয়।
ফাঁসা দড়ি বান্ধ লো।
ফাঁসের ফাড়ি বান্ধা নেই।
ফাঁস ফাড়া একটা বান্ধা না।
কষারা মোবাইলে যাইছে জানেন, আগে দুনো ফা বান্ধে, বান্ধে ঠেলাতে ফেলা দিছে। বুঝছেন? দুনো ফা বান্ধে আর ফের ঠেলাতে ফেলা দেয়। একজন করে ফেলা দেয়। ওই যে গরু বান্ধে, ধরে রাখতে হবে, দড়ি তো রাখে নাই।
না, দড়ি ওইটার মধ্যে দড়ি ঠিকই আছে।
তার ফেলছেন, গোল করে ফেলছেন না। কয়টা ফেলছেন?
না, দূরে যাইতাম না।
আরে ঠেলা দাও, পাটা ঠেলা দাও, ওই পাটা ঠেলা দাও।
হুন্ডার বেশি না, একটা হুন্ডার।
এটাও টান দাও। হ্যাঁ, পা দিয়ে না, পা দিয়ে না।
একটা হুন্ডার ছিল কি? 1 লাখ যেমন লাগবে দিকা, ঠিক আছে? 1 লাখ যেমন লাগবে দিকা হুন্ডার খেয়ে লইছি। পরে আমরা হাসন দিকে লইছি। পরে হুন্ডার
বাস, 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 বাস। আর যাইতো না।
এত পানিটার মধ্যে হার মধ্যে তুই
হাঁটুর চাপ দিয়ে দম দেবেন, হাঁটুতে, উপরে না, উপরে না। এইখানে চাপ দেবেন। এই মাথাটা আরো ইয়ে দে, পিছে দে।
হ্যাঁ, তোকে। সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করেছি একটা কুরবানি করতে কী কী প্রসেস করা দরকার বা আমরা গ্রামে কী কী প্রসেস করে থাকি। এটাই, যারা প্রফেশনাল তারা তো তাদের ইচ্ছে মতো বা তাদের কৌশল অনুযায়ী করে, আর যারা নন প্রফেশনাল গাঁও গ্রামের মানুষ আমরা যারা থাকি তারা এভাবে মূলত করে থাকি। তো ভিডিওতে জুড়ে থাকার জন্য আপনাদেরকে সবাইকে আবারও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখা হবে পরবর্তী এপিসোডে।